ওরা আমার কথা শুনেই নাই, ওরা ওদের মতো করে করে করতেছিল। আর লাস্টে আমাকে একটা ডক্টর ওখানে সিনিয়রও আমাকে বলতেছে, এত চিৎকার পারতেছিস কেন, আন্দোলন করতে গেছিলে না, এখন মজা বোঝ। 19 জুলাই এই ওখান থেকে আবার বের হওয়ার পর যখন আমাকে ওয়ার্ডে পাঠাই, ওয়ার্ডে পাঠানোর 1 ঘন্টা পরেই রাত 9:30টার দিকেই শুনতে পাই যে রাত 12টার পর থেকে 144 ধারা জারি হবে। আবার আমরা যারা স্টুডেন্ট ওই হসপিটালে আহত ছিলাম, আমাদের কাছে একটা নিউজ আসে যে 144 ধারা যেহেতু জারি হচ্ছে আর আমরা যারা স্টুডেন্ট আহত আছে, আমরা এত পরিমাণ স্টুডেন্ট আহত হয়ে গেছি, এটা সরকারের জন্য মঙ্গলজনক না, যার কারণে ওরা আমাদেরকে এখান থেকে এই অবস্থায় গ্রেপ্তার করে ক্রস ফায়ার করবে, এমন একটা সিদ্ধান্ত নাকি হয়েছে। যার ফলে দেখা যাচ্ছে আমার পরিবার যারা ছিল তারা খুব টেনশনে পড়ে যায় যে আসলে যদি এমনটা হয়। তো আবার সাথে সাথে কিছুক্ষণ রাত 10টার দিকে দেখা যায় যে আপনার পুরো হসপিটালের চারদিকে পুলিশ সেনাবাহিনী ঘিরে ফেলে, পুরোটা প্রোটোকলে নিয়ে আসে। আবার ডাক্তাররা আমাদেরকে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে বের হতে দিচ্ছে না। আম্মু গিয়ে বলছিল যে ডাক্তারকে আমরা হসপিটালে থাকবো না, আমরা অন্য জায়গায় নিয়ে যাব। ওখানেও অসম্মতি জানায় যে নিতে দিবে না। তখন আম্মু কোনো মতে ওখান থেকে বের করার জন্য, জীবন বাঁচানোর জন্য, আমি তো আম্মুকে বলে ফেলছিলাম যে আমি তো অর্ধেক মৃতই, কেন এত এমন করতেছো, যা হওয়ার তা হবেই।
জি দর্শক, এ তো একটা গল্প আমরা শুনলাম, এমন 40,000 গল্প। কতটা গল্প আপনাদের আমরা শোনাতে পারবো, হয়তো হাজারো গল্পের মৃত্যু হবে, কিন্তু আমরা বলবো যে আমরা তোমাদের ভুলবো না।